নামবো বলে নামবো বলে দাঁড়াচ্ছে, মাঝখানে দাঁড়াবেন না এখানটাতে আপনি।
ক্ষীরপাই-এ টোটো অটো দৌরাত্ম্য, একশন মুডে ট্রাফিক পুলিশ দেখেই ভয়ে দৌড় দিল টোটো অটো চালকেরা। শহরের রাস্তায় প্রতিদিনই বাড়ছে বেপরোয়া টোটোর সংখ্যা, আর সেই সঙ্গে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা যখন দিন দিন সংকটের মুখে পড়ছে, শহরের রাস্তায় চোখে পড়ছে টোটো অটোর দৌরাত্ম্য। দুরন্ত গতিতে রাজ্য সড়কের উপর দিয়ে ছুটে চলেছে টোটো অটো। রাজ্য সড়কের উপরে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে টোটো বা অটোকে, যার ফলে রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে এবং হামেশাই ঘটছে দুর্ঘটনা। প্রশাসনের তরফ থেকে বারবার করে সতর্ক হলেও প্রশাসনের কোনো বাধা নিষেধ মানছেন না টোটো ও অটো চালকেরা। ক্ষীরপাই হালদার দিঘির মোড়ে রাজ্য সড়কের উপর অবৈধ পার্কিং টোটো অটো, শহরের রাস্তা, সে দৃশ্য চোখে পড়তেই অবৈধ পার্কিং সরাতে ছুটে গেলেন ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশকে দেখেই টোটো অটো নিয়ে দৌড় দিচ্ছেন টোটো অটো চালকেরা। অবশেষে ধমক দিয়ে বোঝালেন এবং এর পাশাপাশি টোটো অটো চালকদের সতর্ক করলেন ট্রাফিক পুলিশ। তিনি বলেন, যাতে তারা অবৈধভাবে পার্কিং না করেন, সাবধানতা অবলম্বন করে টোটো বা অটো চালকেরা। অবশ্য টোটো ও অটো চালকেরা কর্তব্যরত ট্রাফিক অফিসারের দেখে দৌড় দিলেও ট্রাফিক পুলিশের কাছে এসে তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে তা স্বীকার করেন। বলেন, ভুল হয়েছে, জানতাম না, দ্বিতীয়বার এই ধরনের ভুল আর হবে না।
তার সার্কুলারে রয়েছে এখানে, আমি জানিনি। এখানে এইভাবে প্রথম এসছি, আমি জানিনি। ভুলবশত মানে যেখানে মানে রাখার নিয়ম নয় সেখানে আমি রেখে দিয়েছি ভুলবশত। আমি আমি এই প্রথম এসছি, আমি জানিনি যে এখানে রাখেনি বলে। আজকে গাড়ি বন্ধ রয়েছে, সেই জন্য প্যাসেঞ্জার তুলে আমি নামাতে এসেছি, জানিনি, ভুলবশত জায়গায় আমি
আপনি আহ, টোটো বা অটোর জন্য তো হামেশাই দুর্ঘটনা ঘটছে, প্রশাসন তো বারবার করে সচেতন করছে যে আহ, রাজ্য সড়কের ওপর, রাস্তার ওপর গাড়ি রাখা যাবে না।
ভুল হয়ে গেছে, আর কি করবো, ভুল তো করে গেছে।
এখানে কি প্যাসেঞ্জার নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আজকে গাড়ি বন্ধ রয়েছে, ওই জন্য প্যাসেঞ্জার নিয়ে এসেছিলাম, আমি ঠিক জানিনি, ভুলবশত রেখে ফেলেছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ বাচ্চা,
কোথায় বাড়ি?
গাড়ি বন্ধ।
মান্দারণ, হুগলি।
গাড়িতে বসো, একদম নামো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, চলো গাড়িতে বসো, গাড়িতে বসো। কোনো বললাম গাড়িতে বসতে বলছে, আমি ছেড়ে নিয়ে চলে যাবো। আমি ঘোরাতে বলছে, ওকে নিয়ে চলে যাচ্ছে। চলো ঘুরে ঘুরে বসে নিয়ে চলো। গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, চলো শুরু করো। এই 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 টোটোতে বসো, টোটোতে বসো, টোটোতে বসো। এই এই টোটোতে বসো। এই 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 গাড়ি স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো। কোনোদিন রাখিনি স্যার, ভুলে গেছে। আমার গাড়ি মাঝ রাস্তায় আমার গাড়ি স্টার্ট করতে বলছি আমি।